নমস্কার, welcome to my YouTube channel Biswajit Baishnab Tutorials. আজকের টপিক হচ্ছে ফিউডাল ইকোনমি এর ওয়েস্টার্ন ইউরোপ এর the classical model, Gupta and Sultanate পিরিয়ডের ফিউডাল ইকোনমি এর বিস্তারিত আলোচনা। ফিউডাল অর্থনীতি একটি সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা যা মধ্যযুগে বিভিন্ন সভ্যতায় প্রচলিত ছিল। এই ব্যবস্থা কৃষিকেন্দ্রিক উৎপাদন, ভূমিভিত্তিক সম্পর্ক এবং শ্রেণীবিন্যাসের উপর নির্ভরশীল ছিল। পশ্চিম ইউরোপে ফিউডালিজম একটি সুনির্দিষ্ট রূপ নিয়েছিল, যা শাস্ত্রীয় মডেল বা ক্লাসিক্যাল মডেল হিসেবে পরিচিত। ভারতবর্ষে গুপ্তযুগ এবং পরবর্তী সুলতানি যুগেও ফিউডাল বৈশিষ্ট্যের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যায়। যদিও এগুলো ইউরোপের মডেল থেকে কিছুটা ভিন্ন ছিল, তবে এই প্রবন্ধে পশ্চিম ইউরোপে ফিউডাল অর্থনীতি, শাস্ত্রীয় মডেল এবং ভারতবর্ষের গুপ্ত ও সুলতানি যুগের ফিউডাল বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। পশ্চিম ইউরোপে ফিউডাল অর্থনীতি। পশ্চিম ইউরোপে ফিউডাল ব্যবস্থা মধ্যযুগে নবম থেকে 1500 শতাব্দী প্রভাবশালী ছিল। এই ব্যবস্থায় মূল ভিত্তি ছিল ভূমি এবং এর উপর ভিত্তি করে গড়ে ওঠা সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক। ফিউডাল অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল, প্রথম, পশ্চিম ইউরোপে ফিউডাল অর্থনীতি কী ছিল? পশ্চিম ইউরোপে ফিউডাল ব্যবস্থা মধ্যযুগের নবম শতক থেকে নবম থেকে 1500 শতাব্দী প্রভাবশালী ছিল। এই ব্যবস্থায় মূল ভিত্তি ছিল ভূমি এবং এর উপর ভিত্তি করে গড়ে ওঠা সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক। সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক। ফিউডাল অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল ভূমিভিত্তিক অর্থনীতি, যেমন ভূমি ছিল সম্পদের প্রধান উৎস। রাজা বা উচ্চপদস্থ প্রভুরা ভূমি সামন্ত প্রভুদের অর্থাৎ লর্ডসদের মধ্যে সম্পদ বন্টন করতেন। এই সামন্ত প্রভুরা ভূমির বিনিময়ে রাজার প্রতি আনুগত্য এবং সামরিক সেবা প্রদান করতেন। তারপর পশ্চিম ইউরোপে ম্যানর ব্যবস্থা ছিল। ম্যানর অর্থাৎ জমিদারি ছিল। ম্যানর অর্থাৎ জমিদারি ছিল ফিউডাল অর্থনীতির মূল একক। প্রতিটি ম্যানরে একজন প্রভু থাকতেন, যিনি কৃষকদের সার্ফস অর্থাৎ কৃষকদের কাজের উৎপাদন পরিচালনা করতেন। কৃষকরা ভূমির অংশে কৃষিকাজ করত এবং ফসলের একটি অংশ প্রভুকে দিত। শ্রেণীবিন্যাস ছিল সেই যুগে ফিউডাল পশ্চিম ইউরোপের শ্রেণীবিন্যাস ছিল। ফিউডাল সমাজের স্পষ্ট শ্রেণীবিন্যাস ছিল। রাজা ছিলেন শীর্ষে, তারপর সামন্ত প্রভু, নাইট এবং সর্বনিম্নে কৃষক বা দাস। এই শ্রেণীবিন্যাস সামাজিক গতিশীলতাকে সীমিত করেছিল।
সামাজিক গতিশীলতা কী করেছিল? শ্রেণীবিন্যাসটা সীমিত করেছিল। অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা, ম্যানরগুলো অর্থাৎ জমিদারগুলো মূলত স্বয়ংসম্পূর্ণ ছিল। কৃষকরা নিজেদের জন্য এবং প্রভুর জন্য খাদ্য, পোশাক ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করত। বাণিজ্য ছিল সীমিত। তারপর কর ব্যবস্থা কেমন ছিল? কৃষকরা প্রভুকে ফসল, শ্রম এবং অন্যান্য উপহারের মাধ্যমে কর প্রদান করত এই পশ্চিম ইউরোপে। এটি ফিউডাল অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ইউরোপের ফিউডাল ব্যবস্থা রাজনৈতিক অস্থিরতা এবং বহিরাক্রমণের প্রেক্ষাপটে গড়ে উঠেছিল এই পশ্চিম ইউরোপে। রোমান সাম্রাজ্যের পতনের পর অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তার জন্য এই ব্যবস্থা জনপ্রিয় হয়। তারপর ক্লাসিক্যাল ফিউডাল মডেল। এই ক্লাসিক্যাল ফিউডাল মডেলের, শাস্ত্রীয় ফিউডাল মডেলের হলো পশ্চিম ইউরোপের ফিউডালিজমের একটি তাত্ত্বিক কাঠামো, যা ঐতিহাসিক এবং সামাজিক সমাজতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে গড়ে উঠেছে। এই মডেলের মূল বৈশিষ্ট্যগুলি হলো ফিউডাল চুক্তি। কী চুক্তি? ফিউডাল চুক্তি। এটি ছিল প্রভু এবং সামন্তদের মধ্যে একটি আনুষ্ঠানিক চুক্তি। সামন্তরা প্রভুর কাছ থেকে ভূমি পেতেন এবং বিনিময়ে তাদের সামরিক সেবা, পরামর্শ এবং আনুগত্য প্রদান করতে হতো। তারপরে সেখানে ছিল ম্যানরিয়ালিজম, যেটা শাস্ত্রীয় মডেলের ম্যানর ছিল অর্থনীতির কেন্দ্র। কী ছিল? অর্থনীতির কেন্দ্র। ম্যানরের কৃষকরা প্রভুর জন্য কাজ করত এবং প্রভু তাদের সুরক্ষা প্রদান করত। প্রভু তাদের কী করত? সুরক্ষা প্রদান করত। তার গুপ্ত যুগে বাণিজ্য এবং তার অর্থনৈতিক বৈশিষ্ট্য কী ছিল? অর্থনৈতিক বৈশিষ্ট্য ছিল শাস্ত্রীয় মডেলে অর্থনীতি মূলত কৃষি নির্ভর ছিল। বাণিজ্য ও শিল্প উৎপাদন সীমিত ছিল, মুদ্রার ব্যবহারও কম ছিল এবং বিনিময় ব্যবস্থা প্রচলিত ছিল। সামাজিক কাঠামো কেমন ছিল? এই মডেলের সমাজ তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত ছিল। যারা যুদ্ধ করে তাদেরকে নাইট, যারা প্রার্থনা করে তাদেরকে পাদ্রী এবং যারা কাজ করে তাদেরকে কৃষক বলা হয়। শাস্ত্রীয় মডেলটি ফিউডালিজমের একটি আদর্শ রূপ উপস্থাপন করে, যদিও বাস্তবে এটি বিভিন্ন অঞ্চলে ভিন্নভাবে প্রকাশ পেয়েছে। উদাহরণস্বরূপ, ফ্রান্সে ফিউডালিজম বেশি কেন্দ্রীভূত ছিল, যেখানে ইংল্যান্ডে এটি আরও বিকেন্দ্রীভূত ছিল। তারপরে গুপ্ত যুগে, ভারতবর্ষের গুপ্ত যুগে ফিউডাল বৈশিষ্ট্য কী ছিল? গুপ্ত সাম্রাজ্যে চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দী ভারতবর্ষের একটি স্বর্ণযুগ হিসেবে পরিচিত। যদিও এই সময়ে ফিউডালিজম পশ্চিম ইউরোপের মতো সুনির্দিষ্ট রূপ নেয়নি, তবুও কিছু ফিউডাল বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন ভূমি বন্টন ব্যবস্থা। গুপ্ত যুগে ভূমিদান ব্যবস্থা প্রচলিত ছিল। রাজা বা শাসকরা মন্দির, ব্রাহ্মণ ও সামরিক প্রভুদের প্রতি দান করতেন। এই ভূমি প্রায়শই করমুক্ত ছিল এবং এর উপর কৃষকরা কাজ করত। তারপর সামন্ত ব্যবস্থা। গুপ্ত শাসকরা স্থানীয় প্রভুদের অর্থাৎ সামন্তদের মাধ্যমে শাসন পরিচালনা করতেন। এই সামন্তরা ভূমির বিনিময়ে রাজার প্রতি আনুগত্য প্রকাশ করত এবং সামরিক সেবা প্রদান করত। কৃষি নির্ভর অর্থনীতি কেমন ছিল? গুপ্ত অর্থনীতি মূলত কৃষি নির্ভর ছিল। কৃষকরা মূলত জমিতে কাজ করত এবং ফসলের একটি অংশ শাসক বা সামন্তদের প্রদান করত। তারা সামরিক শ্রেণীবিন্যাস কেমন ছিল? সামাজিক শ্রেণীবিন্যাস ছিল গুপ্ত সমাজে বর্ণবৈষম্য ছিল। ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা উচ্চ শ্রেণীতে ছিলেন, যেখানে শূদ্র এবং অন্যান্য নিম্ন শ্রেণীর মানুষ কৃষিকাজে নিয়োজিত ছিলেন। তারপর গুপ্তযুগে বাণিজ্য এবং শহরায়নও উন্নত ছিল, যা ফিউডাল বৈশিষ্ট্যকে কিছুটা সীমিত করেছিল। তবুও ভূমিদান এবং সামন্ত ব্যবস্থা ফিউডাল অর্থনীতির উপস্থিতি কিন্তু নির্দেশ করে। সুলতানের যুগে ফিউডাল বৈশিষ্ট্য কেমন ছিল? সুলতানের যুগে, গুপ্ত যুগের পর সুলতানের যুগের বৈশিষ্ট্য কেমন ছিল ফিউডালিজমের? ভারতের সুলতানি যুগ 1300 থেকে 1600 শতাব্দী দিল্লি সালতানাতের সময়কালে ফিউডাল বৈশিষ্ট্য আরও স্পষ্ট হয়ে ওঠে। এই সময়ে ইকতা ব্যবস্থা, অর্থাৎ সম্রাট আকবরের অর্থনৈতিক দপ্তরের যিনি মন্ত্রী ছিলেন টোডরমল, তিনি ইকতা ব্যবস্থা প্রচলন করেছিলেন। ফিউডালিজমের একটি রূপ হিসেবে কাজ করেছিল এই ইকতা ব্যবস্থা। ইকতা ব্যবস্থা কি? ইকতা ছিল ভূমি বা রাজস্ব সংগ্রহের অধিকার, যা সুলতানরা তাদের আমির, জায়গিরদার এবং সামরিক প্রভুদের মধ্যে বন্টন করতেন। ইকতাদাররা ভূমি থেকে রাজস্ব সংগ্রহ করত এবং বিনিময়ে সামরিক সেবা প্রদান করত। কৃষি ও কর ব্যবস্থা। কৃষকরা জমিতে কাজ করত এবং ফসলের একটি অংশ ইকতাদার বা জায়গিরদারদের প্রদান করত। এই ব্যবস্থা পশ্চিম ইউরোপের ম্যানর ব্যবস্থার সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। তার শ্রেণীবিন্যাস কেমন ছিল সুলতানি যুগে? সুলতানি সমাজে সুলতান শীর্ষে ছিলেন, তারপর আমির, তারপর জায়গিরদার, তারপর সর্বনিম্ন ছিল কৃষক। এই শ্রেণীবিন্যাস ফিউডাল সমাজের মতোই ছিল। সামরিক দায়বদ্ধতা। সামরিক দায়বদ্ধতা ইকতাদাররা সুলতানদের জন্য সৈন্য সরবরাহ করত, যা ফিউডাল ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সুলতানি যুগে বাণিজ্য এবং শহরায়ন বৃদ্ধি পেলেও অর্থনীতি মূলত কৃষি নির্ভর ছিল। ইকতা ব্যবস্থা ফিউডালিজমের একটি ভারতীয় রূপ হিসেবে বিবেচিত হয়। ইকতা ব্যবস্থা ফিউডালিজমের একটি ভারতীয় রূপ হিসেবে বিবেচিত হয়। তারপর তুলনামূলক বিশ্লেষণ কী ছিল? পশ্চিম ইউরোপ, গুপ্ত যুগ এবং সুলতানি যুগের ফিউডাল ব্যবস্থার মধ্যে কিছু মিল ও পার্থক্য ছিল। মিলের মধ্যে ছিল ভূমিভিত্তিক অর্থনীতি, সামন্ত বা প্রভু কৃষক সম্পর্ক এবং শ্রেণীবিন্যাস। তবে পশ্চিম ইউরোপে ফিউডালিজম বেশি কাঠামোগত এবং কেন্দ্রীভূত ছিল, যেখানে ভারতে এটি আরও বিকেন্দ্রীভূত এবং স্থানীয় প্রেক্ষাপটের উপর নির্ভরশীল ছিল। গুপ্ত যুগে বাণিজ্য এবং শহরায়ন ফিউডাল বৈশিষ্ট্যকে কিছুটা সীমিত করেছিল, যেখানে সুলতানি যুগে ইকতা ব্যবস্থা ফিউডালিজমকে আরও স্পষ্ট রূপ দিয়েছিল। তো এই তো এই ফিউডাল অর্থনীতির পশ্চিম ইউরোপ শাস্ত্রীয় মডেল এবং গুপ্ত সুলতানি যুগের যে ফিউডাল অর্থনীতির মূল্যায়ন করলে দেখা যায় যে ফিউডাল অর্থনীতি মধ্যযুগে বিভিন্ন সভ্যতায় অর্থনৈতিক ও সামাজিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পশ্চিম ইউরোপে এটি ক্লাসিক্যাল মডেল হিসেবে সুনির্দিষ্ট রূপ নিয়েছিল, যেখানে ভারতের গুপ্ত ও সুলতানি যুগে এটি স্থানীয় প্রেক্ষাপটের ভিন্নভাবে প্রকাশ পেয়েছে, স্থানীয় প্রেক্ষাপটে ভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এই ব্যবস্থা কৃষি নির্ভর অর্থনীতি এবং শ্রেণীবিন্যাসের মাধ্যমে সমাজকে সংগঠিত করেছিল। কীভাবে করেছিল? কৃষি নির্ভর অর্থনীতি এবং শ্রেণীবিন্যাসের মাধ্যমে সমাজকে সংগঠিত করেছিল। যদিও সময়ের সাথে বাণিজ্য ও শহরায়নের বিকাশ এই সভ্যতাকে পরিবর্তন করেছে। যদিও সময়ের সাথে বাণিজ্য ও শহরায়নের বিকাশ এই ব্যবস্থাকে অর্থাৎ ফিউডাল অর্থনীতিকে পরিবর্তন করেছে। তো ফ্রেন্ডস, আমি আজকের এই টপিক ফিউডাল ইকোনমি এর পশ্চিম ইউরোপ শাস্ত্রীয় মডেল এবং গুপ্ত সুলতান যুগের বিস্তারিত আলোচনা করেছি। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী ক্লাসে আমি এর এমসিকিউ নিয়ে আসব। তো ধন্যবাদ।